হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? মিতুস কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি দারুন মজাদার চিকেন রোল রেসিপি। এই চিকেন রোলটা কিন্তু খেতে অসম্ভব মজাদার হয়, আপনারা এটা বাসায় ট্রাই করে দেখবেন। তো চলেন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি একটা বোলে দুই কাপ ময়দা নিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দিব এক চামচ লবণ, আর তারপর এখানে আমি দুই টেবিল চামচ তেল দিয়েছি আর এক টেবিল চামচ চিনি। এখন আমি এগুলোকে খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিব। এগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে এখানে আমি অল্প অল্প করে জল অ্যাড করব। আমি এখানে কুসুম গরম জল দিয়েছি। যে কোনো রুটির জন্য কিন্তু কুসুম গরম জলই পারফেক্ট। আমি এখানে অল্প অল্প করে জল নিচ্ছি আর খুব ভালোভাবে মুথে নিচ্ছি। এভাবে অল্প অল্প জল দিয়ে কিন্তু করতে হবে। দেখেন আমার কমপ্লিট। এখন আমি ময়দাটার উপরে ভালোভাবে তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে এখন আমি এটাকে রেস্টে রেখে দিব এক ঘন্টার জন্য। এখন আমি চিকেন কেটে নিচ্ছি। রোলের ভিতরে পড়ে আমি চিকেন দিব। তো চিকেনগুলোকে আমি ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। আমার চিকেনগুলো কাটা কমপ্লিট। এখন আমি চিকেনগুলো ম্যারিনেশনের জন্য প্রথমেই দিয়ে দিলাম এক চামচ বিট লবণ, হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, এক মরিচের গুঁড়া এক চা চামচ, এক চা চামচ দিয়ে দিলাম গরম মশলা গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিলাম ওয়ান ফোর্থ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা। এখন আমি এগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিব। আমি এখানে সয়া সসটা দিতে ভুলে গিয়েছিলাম, তো তারপরে আমি এখানে আবার সয়া সস দিয়ে দিলাম এক টেবিল চামচ। সয়া সসটা দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। সয়া সসটা দিলে কিন্তু টেস্টটা অনেক ভালো আসে। এখন আমি ক্যাপসিকাম কেটে নিব। আপনারা চাইলে এখানে আরও অন্য ধরনের সবজিও ব্যবহার করতে পারেন, কিন্তু এটা যেহেতু চিকেন রোল সেহেতু ক্যাপসিকাম দিলেই বেশি ভালো লাগে।
আমি ক্যাপসিকামগুলোকে খুব পাতলা পাতলা স্লাইস করে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। এখন আমি একটা কড়াইতে তেল গরম করে তার উপর দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে হালকা বাদামি করে। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেলে এর উপর আমরা দিয়ে দিব হচ্ছে ক্যাপসিকাম। আর হচ্ছে আমি এখানে দুই টেবিল চামচ মরিচ কুচি নিয়েছি। এখন আমি এগুলোকে খুব ভালোভাবে ভেজে নিব। এগুলো কিছুক্ষণ ভাজা হয়ে গেলে আমি এখানে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনগুলো দিয়েও কিছুক্ষণ ভেজে নিতে হবে। চিকেনগুলো ভাজা হয়ে গেলে তারপর ওই বাটিতে করে আমি কিছুটা জল দিয়ে এটা ঢেকে দিব। আমার চুলার আঁচটা কিন্তু মিডিয়াম লোতে আছে। এখন আমি একটা বাটিতে কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ। কর্নফ্লাওয়ারটাকে জল দিয়ে গুলে নিতে হবে। আমার চিকেনটা যখন প্রায় হয়ে এসেছে তখন আমি এই কর্নফ্লাওয়ারের মিশ্রণটা চিকেনের মধ্যে দিয়ে দিব। কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে। এই পর্যায়ে কিন্তু নাড়াচাড়া করতেই হবে, তাহলে কিন্তু নিচে লেগে যাবে। দেখেন, এই পর্যায়ে আপনারা লবণটাও টেস্ট করে নিতে পারেন। আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে। আমি লবণটা টেস্ট করে নিয়েছি, আমার লবণটা ঠিক আছে। আর আমার রান্নাটাও কমপ্লিট। আমি এখন নামিয়ে নেব। আর তারপর আমি একটা বাটিতে একটা ডিম ভেঙে নিচ্ছি। ডিমটা দিয়ে কি করব একটু পরে দেখতে পারবেন। ডিমে আমি কিছুটা লবণ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে একটা সাইডে রেখে দিব।
তারপর যে এক ঘন্টার জন্য যে ময়দাটা আমরা রেস্টে রেখেছিলাম, দেখেন ময়দাটা কেমন নরম হয়ে গেছে। এখান থেকে আমি পাঁচটা লেচি কেটে নিয়েছি। এখন আমি একটা লেচি বেলে নিচ্ছি। আমি লেচিটা গোল করে নিয়েছিলাম না, সেই কারণে আমার রুটিটা দেখতে এমন হয়েছে। আমি এখন ঠিক করার চেষ্টা করছি কিন্তু হচ্ছে না। এখন আমি একটা কড়াই গরম করে রুটিটা দিয়ে দিব। আমি প্রথমে এপিট ওপিট করে ছেঁকে নিব। দুই পাশই ছেঁকে নেওয়া হয়ে গেলে তারপরে আমি এখানে দিয়ে দিব তেল। দেখেন আমার দুই পাশে ছেঁকে নেওয়া একটু একটু হয়ে গেছে। এখন আমি চারদিকে ঘুরিয়ে তেল দিয়ে দিচ্ছি। তারপর আমি এটাকে খুব ভালোভাবে ভেজে নিব। তারপর আমি এক পাশে যে ডিমটা আগে ভেঙে রেখেছিলাম, প্রথমে আমি অল্প একটু দিলাম যাতে আমার উল্টাতে সুবিধা হয়। তারপরে আমি উল্টে পাল্টে ভেজে আমি ওই একই পাশে আবারও কিছুটা ডিম দিয়ে দিব। দেখেন আমি এই পাশে আবারও কিছুটা ডিম দিয়ে দিলাম। এই কাজটা কিন্তু আমি করেছি যাতে আমার উল্টাতে সুবিধা হয় সেই জন্য। দেখেন খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। আপনারা চাইলে শুধু রুটি দিয়ে ওই রোলটা করতে পারেন, আবার চাইলে ডিম দিয়েও করতে পারেন। আমি ডিম দিয়ে একটা করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তারপর আমি প্রথমে যে চিকেনের পুরটা বানিয়ে রেখেছিলাম সেই পুরটা দিয়ে দিলাম। তার উপরে দিয়ে দিয়েছি কিছুটা বিট লবণ, আর তার উপরে আমি কিছুটা রিং করে পেঁয়াজ কেটে নিয়েছিলাম, সেই পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি খুব ভালোভাবে মুড়িয়ে নিব। আপনারা চাইলে এখানে একটা বেকিং পেপারের সাথেও মুড়িয়ে নিতে পারেন। আমি একটা টিস্যু দিয়ে মুড়িয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এই চিকেন রোলটা কিন্তু খেতে অসাধারণ। দেখেন আমি এমনি রুটি ভেজে নিয়েছি, এটা কিন্তু ডিম ছাড়া। এখন আমি এই রোলটাও বানিয়ে নিচ্ছি। প্রথমে আমি চিকেনের পুরটা দিলাম, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর তারপরে দিয়ে দিলাম বিট লবণ। আর যে কোনো জিনিস কিন্তু বিট লবণ দিয়ে খেতে খুবই ভালো লাগে। আপনারা চাইলে এখানে বিট লবণও দিতে পারেন, চাইলে এমনি লবণও দিতে পারেন, কিন্তু বিট লবণের টেস্ট কিন্তু এমনি লবণে আসবে না। দেখেন আমি আপনাদেরকে দুইটা বানিয়ে দেখালাম। ডিম ছাড়াটাও কিন্তু খেতে অসম্ভব মজা, আর ডিম দেওয়াটা আরও মজা। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন।